আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যাচ্ছি মাঠে ধান কাটতে। তো আজকে আমি আমাদের যে ধান আছে, ধান পেকে গিয়েছে, ধান কাটতে হবে, এজন্য চলে যাচ্ছি মাঠে। তো আপনাদের ছোট একটা ব্লগের মাধ্যমে দেখে দেবো আমি কিভাবে ধান কাটি আর কিরকম ধান কাটি। আমি মাঠে চলে আসছি, ফাঁকা মাঠ, মাঠ কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। আর যেহেতু আমাকে ধানটা একটু নাবি ধান, এজন্য পাকতে দেরি হয়েছে, এজন্য মাঠ ফাঁকা হয়ে গেছে, তারপরেও ধান কাটা হয়নি। আর এই সাইডে এখন ফুলের ভুঁই আছে, আর এই সাইডে ধানের ভুঁই, মাঝখানে আইলে আমি মাঠে যাচ্ছি।
অনেকক্ষণ ফাঁকা মাঠ দিয়ে হাঁটার পর আমি চলে আসলাম আমার ধানের ভুঁইতে। আসার পর দেখেন নাবি ধান হিসেবে কিন্তু ধানটা অনেক ভালো দিয়েছে এবার আল্লাহ। আর ধান কিন্তু মাথা কিন্তু অনেক ভালো। তো আমি এখন ধান কাটা শুরু করে দিলাম। তো ধান কাটার ফাঁকে আপনাকে একটা কথা বলতে চাই, অবশ্যই আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে থাকেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো অনেকক্ষণ ধরে ধান কাটার পর দেখেন অনেকগুলো ধান কাটা হয়ে গিয়েছে, মানে প্রায় একটা দুইটা ভুঁই প্রায় কাটা হয়ে গিয়েছে। তখন মূলত আমি আর ধান কাটবো না। দেখেন আমার ছোট ভাই এবং আমার আব্বু ধান কাটছে, আর আমি এখন যাবো অন্য জায়গায় একটা কাজে। আমাদের যে সিমের ভুঁই, সিমের ভুঁইতে আমরা ওষুধ দেবো এবং পানি দেবো। যেহেতু আমরা চাষি, এই জন্য আমাদের একটা কাজ করলে কিন্তু হয় না, প্রতিদিন কিন্তু দুটো তিনটা কাজ করা লাগে। তো আমি এখন দেখতে পাচ্ছেন আমি কোদাল এবং হলুদ ঢপ গাড়ি করে চলে যাচ্ছে আমার সিমের ভুঁইতে। ওদের মেশিন সার দিয়ে পানি দেবো এবং আমি ওষুধ দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো, আর আপনারা কে কে চাষ করেন, ধান চাষ করেন, বিভিন্ন রকম চাষ করেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনি তো আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন হয় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর ভিডিওটা অবশ্যই মাস্ট লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।